বিশ্ব বিনোদন দুনিয়ায় ফের দুঃসংবাদ। অত্যন্ত জনপ্রিয় গায়ক, অভিনেতা ও মডেল ইউ মেংলংয়ের অকাল প্রয়াণের খবরে স্তম্ভিত অনুরাগীরা। মাত্র আটত্রিশ বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমালেন তরুণ এ অভিনেতা। ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের প্রতিবেদন থেকে জানা যায়, সম্প্রতি চীনের বেইজিংয়ে একটি ভবন থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হয় অভিনেতা ইউ মেংলংয়ের। এই খবর ছড়িয়ে পড়তেই শোকের আবহ নেমে এসেছে চীনা ইন্ডাস্ট্রিতে। অভিনেতার টিমের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম উইবোতে মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। টিমের আনুষ্ঠানিক বিবৃতিতে জানানো হয়েছে, অত্যন্ত দুঃখের সঙ্গে আমরা ঘোষণা করছি আমাদের প্রিয় মেংলং এগারো সেপ্টেম্বর ভবন থেকে পড়ে মারা গিয়েছেন। পুলিশ অপরাধমূলক বিষয় খারিজ করে দিয়েছে। আমরা ওর আত্মার শান্তি কামনা করি এবং আশা করছি প্রিয়জনেরা ভালোবাসায় মুড়ে রাখবেন। প্রাথমিক অবস্থায় পুলিশ এ ঘটনাকে অপরাধমূলক ঘটনা নয় বলে জানায়। তবে অভিনেতার মৃত্যুর সঠিক কারণ এখনও নিশ্চিত হওয়া যায়নি, বরং দানা বেঁধেছে রহস্যের। মর্মান্তিক এ ঘটনার তদন্ত চলছে। অভিনেতা হিসেবে দু হাজার সাত সালে ইউ মেংলং তার অভিনয় ক্যারিয়ার শুরু করেন। প্রতিযোগিতামূলক reality show My Show My স্টাইলে অংশগ্রহণের মাধ্যমে শুরু হয় জার্নি। এরপর তিনি দু হাজার এগারো সালে স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র the little প্রিন্সে অভিনয়ের মাধ্যমে আত্মপ্রকাশ করেন। তিনি একাধিক চীনা ধারাবাহিকেও অভিনয় করেছেন। তাছাড়া তার ঝুলিতে রয়েছে বেশ কয়েকটি গানের সম্ভার।